নমস্কার, আমি এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে একটা রাধা মাধবের মন্দির হয়েছে, সেই উদ্দেশ্যে সবাই কিন্তু শেওড়াফুলি থেকে জল এনে ঢালবে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আমার বাপের বাড়ি থেকে শেওড়াফুলির রাস্তা দূরত্ব কম করে আশি থেকে নব্বই কিলোমিটার হবে। আমারও যাওয়ার কথা ছিল, আমার যাওয়া হয় না, তাই বাপের বাড়িতে যেয়েই আনন্দ করলাম। এই দেখুন আমার ভাইপোরা কলসি করে জল নিয়ে চলে এসেছে। এই দেখুন সবাই জল নিয়ে মন্দিরের চারদিকে ঘুরছে, তারপরে মন্দিরে গিয়ে ঢালবে। আমার আবার পূজা দেখতে খুবই ভালো লাগে, তাই যেখানেই পূজার ইয়ে আমন্ত্রিত হোক না কেন আমরা ঠিক চলে যাই। এই মন্দিরটি তৈরি করতে আমাদের গ্রামের ছেলেরা প্রচুর পরিশ্রম করেছে, আর আজকে তো প্রতিষ্ঠিত হচ্ছে, তার জন্য কিন্তু পুরো গ্রামে রান্নাবান্না হয় না, এখানে রান্না খাওয়ার ব্যবস্থা আছে, কয়েক হাজার লোক খাবে। দেখুন এ একটা ছোট নাতি সাহেব, সেও চলে গেছিলো জল আনার জন্য। দেখুন এইটি আমার ছোট ভাইয়ের বউ, ওই পূজার ঘটের জল পুকুর থেকে আনতে গেছে। এখানে ঘট ডুবানো হচ্ছে, আরও ভাজেরা গেছে, আর ব্রাহ্মণও ঘট নিয়ে শেষে আসবে। মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মন্দির বলতে আটচালা, মাঝে রাধা মাধবের মন্দির। ঘর তোলা পর্ব সারা। এখন দেখুন বারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলুন খেয়ে নেওয়া যায়। এখানে ভাত আর ডাল আর শুক্তোও হয়েছে, আর হয়েছে সব সবজি দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি, আর আলুই পোস্ত, আর চাটনি, আর পায়েস, আর বোঁদে। সত্যিই খাওয়া দাওয়াটা দারুণই হয়েছিল, রান্নাগুলো খুবই সুন্দর। চলুন এরপর একটু মন্দিরটাও দর্শন করে নিই। এই যে দেখছেন রাধা মাধবের মন্দির, এইখানে কীর্তন হচ্ছে, কীর্তনটাও একটু শুনে নিই চলুন।